আসসালামু আলাইকুম প্রিয় উপস্থিতি, আজকে আমি আপনাদেরকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছিলাম। আপনারা দেখলেই অনেক খুশি হবেন। আপনারা দেখেন, এটা গ্রাম অঞ্চলে এই হাতি দিয়ে তারা চাঁদাবাজি করতেছে। তো আমার চোখে যখন পড়ছে আমি তখনই ভিডিও ফুটেজটা করা। এই হাতি দিয়ে একটা গাড়ি পাইলেই দাঁড়া করে তারা 10 টাকা 20 টাকা করে নিচ্ছে। এই জিনিসটা হচ্ছে লক্ষ্মীপুর সদরের মাধ্যমে। লক্ষ্মীপুর সদর 19 নং তেওয়ারীগঞ্জ ইউনিয়ন 9 নং ওয়ার্ডের একবার লাশ মাথা কমলনগর এর তোরাবগঞ্জ বাজার থেকে পূর্ব দিকে 1 কিলোমিটার। এখানে শুধু এরা আপনারা আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি দর্শকদেরকে, কিছু পোলাপান পিছনে হাঁটাচলা করতেছে। একটা রিক্সা আসুক, মোটরসাইকেল আসুক, বাস তো এখানে চলে না, পিক আপগুলো চলে। এগুলার থেকে তারা 10 টাকা 20 টাকা নিচ্ছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখান থেকে তারা 10 টাকা করে নিচ্ছে। এমন এই টাকা যে নেয়, আমি তাদেরকে বললাম যে তোমরা তো এটা চাঁদাবাজি করতেছ। এই কথা বললে তারা একটা হুমকি দেয়। আমি এটাই।